হ্যালো বন্ধুরা, আমি আজকে আপনাদের সাথে WhatsApp-এর নতুন একটি সিকিউরিটি আপডেটস নিয়ে আলোচনা করব, যার মাধ্যমে আপনি কারোর সাথে SMS করলে সেই SMS গুলো ডিলিট বা আনসেন্ড না করে অটোমেটিক একটি নির্দিষ্ট সময় পরে অদৃশ্য করে দিতে পারবেন। তো চলুন সেই কাজটি কিভাবে করবেন আজকে আমরা দেখে নেব। তো এর জন্য শুরুতে চলে যেতে হবে আমাদের ফোনে থাকা WhatsApp-এ। WhatsApp-এ যাওয়ার পরে আমরা যার সাথে এই সেটিংসটি চালু করব তার আইডিতে ঢুকতে হবে। ঢোকার পরে দেখুন ডান কোণে থ্রি ডট আইকন আছে। তো থ্রি ডট আইকনে ক্লিক করার সাথে সাথে এখানে দেখুন ডিসঅ্যাপিয়ারিং মেসেজ, ডিসঅ্যাপিয়ারিং মেসেজে ক্লিক করব। ডিসঅ্যাপিয়ারিং মেসেজে ক্লিক করার পরে পরবর্তী ধাপে দেখুন মেসেজ টাইমার লেখা আছে 24 ঘন্টা, 7 দিন, 90 দিন এবং অফ, যার মাধ্যমে এখানে 24 ঘন্টা অর্থাৎ আপনি যদি 24 ঘন্টা সেট করেন তাহলে ঠিক 24 ঘন্টা পরে আপনি এনার সাথে যতগুলো SMS করবেন অটোমেটিক্যালি অদৃশ্য হয়ে যাবে, সে জানতেও পারবে না। ঠিক 7 দিন বা 90 দিন একইভাবে কাজ করে। তো আমরা শুরুতেই 24 ঘন্টা সময় দিয়ে আমরা সেট করে দেখাবো। তো আমরা 24 ঘন্টার পরে ক্লিক করলাম, ক্লিক করে অপশনটা অন হয়ে গেল। তো অন হওয়ার পরে এখান থেকে আমরা ব্যাক করব। তো ব্যাক অপশনে ক্লিক করার পরে এখানে দেখুন একটা মেসেজ আসছে, যেটা আমার ফোনে শো করবে শুধু, বা যে আপনি যদি করে থাকেন তাহলে আপনার ফোনে শো করবে, উনি জানতেও পারবে না। তো এখানে দেখুন এখানে একটা ছোট্ট একটা ঘড়ির মতো অপশন চালু হয়েছে, অর্থাৎ আপনি যে টাইমটা লাগিয়েছেন সেটা শুধুমাত্র আপনি দেখতে পারবেন। তো এই অপশনটা বন্ধ করার জন্য আমাদের ঠিক আগের মতোই যেতে হবে ডিসঅ্যাপিয়ারিং মেসেজে। মেসেজে ক্লিক করার পরে নিচে অপশন আছে অফ, অফ অপশনে ক্লিক করে ব্যাক করতে হবে। দেখুন এখানে এখন আর সে আগের মতো চিহ্ন কোনোটাই নেই। তো এই হলো আজকের ভিডিও। এটার মাধ্যমে আপনারা চাইলেই কারোর সাথে 24 ঘন্টা বা 7 দিনের SMS delete করে দিতে পারবেন অটোমেটিক্যালি।